আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, সবাইকে স্বাগত। আমন্ত্রণ প্রবাসী সিটি নিবেদিত সৌদি বুলেটিনে। সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি গমনে নতুন বিধিনিষেধ, টিকা না পেয়ে সড়ক অবরোধ করলেন প্রবাসীরা। লাগামহীন বিমান টিকিটের দাম বাড়তি মূল্যে না কেনার নির্দেশ আটাবের। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে সৌদি রাষ্ট্রদূত, সম্পর্ক আরও জোরদারের আকাঙ্ক্ষা। সৌদির কৃষিতে নতুন বিপ্লব, চাষ হচ্ছে বিরল প্রজাতির মাশরুমও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ভিজিট ভিসায় বা ওমরা করতে সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে বাধ্যতামূলক করে দেয়া মেনিনজাইটিসের টিকার বিষয়ে নির্দেশনা দিয়েছে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। যাত্রার অন্তত 10 দিন আগে এই টিকা নিতে বলা হয়েছে। এদিকে টিকা না পেয়ে রাজধানীর পান্থপথ এলাকায় আজ সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যগামী প্রবাসীরা। প্রবাসীদের আন্দোলনের কারণে রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা ছুটে আসেন। মঙ্গলবার সকাল 10:30টার পর থেকে প্রায় 300 জন প্রবাসী পান্থপথে অবস্থিত স্কয়ার হাসপাতালের সামনে এই আন্দোলন করেন। আন্দোলন করা প্রবাসীদের মধ্যে অধিকাংশই সৌদি প্রবাসী। এছাড়া ওমরা হজের যাত্রীরা রয়েছেন। তাদের আজ রাজধানীর বিভিন্ন হাসপাতালে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের আরও দুই একটি দেশে যাওয়ার জন্য টিকা নেওয়ার কথা ছিল, কিন্তু এসব হাসপাতালে গিয়ে তারা দেখেন তাদের যেসব টিকা দেওয়ার কথা ছিল সেসব টিকা সেখানে নেই। পরে তাদের জানানো হয় পান্থপথের স্কয়ার হাসপাতালের টিকা আছে, সেখানে যেতে। সে অনুযায়ী তারা স্কয়ার হাসপাতালে আসেন, কিন্তু এসে দেখেন এখানেও টিকার সংকট। এরপর টিকা না পেয়ে প্রবাসীরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে থাকেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গেল কিছুদিন ধরেই বাড়তি বিমান টিকিটের দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। সরকারের উচ্চমহল থেকে প্রস্তাব পরামর্শের পরেও লাগামহীন টিকিটের দাম যদি বিষয়টিকে চাহিদার সুযোগ বা মৌসুমের স্বাভাবিক ঘটনা বলে ব্যাখ্যা করেছেন কেউ কেউ। এবার বাড়তি দামে উড়োজাহাজের টিকিট এয়ারলাইন্স বা অন্য কোনো পক্ষ থেকে না কেনার জন্য এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়েছে Association of Travel Agents of Bangladesh. সোমবার আটাব সদস্যদের কাছে পাঠানো চিঠিতে এমন নির্দেশনা দেওয়া হয়েছে।
সংগঠনের মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, এয়ার টিকিটের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি ও কৃত্রিম সংকটের কারণে মার্কেটে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে আটাব কর্তৃপক্ষ, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এয়ারলাইন্স সহ সংশ্লিষ্ট সব নিয়ন্ত্রক সংস্থা ও পর্যবেক্ষক দপ্তরের সঙ্গে একাধিক আলোচনা সভা ও বৈঠক করে সমস্যার সমাধানকল্পে চেষ্টা চালানো হচ্ছে। তিনি জানান, এয়ার টিকিটের আসন সংকট ও মূল্য সহনীয় পর্যায়ে রাখতে আটাব গত ১৩ জানুয়ারি এয়ারলাইন্সগুলোকে অতিরিক্ত ফ্লাইট পরিচালনার জন্য অনুরোধ জানিয়ে পত্র প্রেরণ করে। সেই পরিপ্রেক্ষিতে জাজিরা এয়ারলাইন্স আগামী ৫ ফেব্রুয়ারি থেকে সপ্তাহে অতিরিক্ত ৭টি ফ্লাইট পরিচালনা করবে মর্মে আটাবকে অবহিত করেছে। একই সঙ্গে অতিরিক্ত মূল্যে টিকিট ক্রয় না করার জন্য অনুরোধ জানান মহাসচিব।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় শপথ গ্রহণ অনুষ্ঠানে সৌদি আরবের প্রতিনিধিত্ব করেছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনতে বান্দার। তিনি সৌদির বাদশাহ এবং যুবরাজের পক্ষ থেকে ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন। এক এক্স বার্তায় রাষ্ট্রদূত জানান, সৌদি ও যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের ৮০ বছর পূর্ণ হয়েছে। ঠিক এমন সময়ে দায়িত্ব নিয়েছেন ট্রাম্প। সৌদি তার ও তার দেশের মানুষের সফলতা কামনা করে। দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণ করা ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরাও। ওমানের সুলতান হাইথাম বিন তারিক দায়িত্বকালে ট্রাম্পের সফলতা কামনা করে ওমান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সহযোগিতা এবং অংশীদারমূলক সম্পর্ককে আরও জোরদার করার তাগিদ দেন। আর ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী তিনি। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসও ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। উভয় দেশ সহযোগিতার নতুন পথ অন্বেষণে একসাথে কাজ করবে উল্লেখ করে বার্তায় প্রধান উপদেষ্টা দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আরবিতে যা ফাকআ নামে পরিচিত, সৌদি সংস্কৃতি ও রন্ধনশৈলীতে মরু ট্রাফলের প্রভাব হাজার বছরের পুরনো। বিরল প্রজাতির এই মাশরুম মাটির তলায় থাকে বলে এটিকে গুপ্তধন বলা হয়। সৌদি মরুভূমিতে বিশেষ কিছু গাছের তলায় অথবা আশপাশে এগুলো গোপনে বেড়ে ওঠে। অত্যন্ত পুষ্টিকর এই খাবারটিকে তাই তন্ন তন্ন করে খুঁজে বের করা হয়। চক্ষু রোগে এই মাশরুমের কোষ ভীষণ উপকারী।
সাধারণত ইউরোপিয়ান ট্রাফল চাষ করা যায় না, এটা মাটির নিচে প্রাকৃতিকভাবে গজায়। কিন্তু মরু ট্রাফলের চাষ পদ্ধতি হালে উদ্ভাবন করা হয়েছে। সৌদি আরবে ব্যাপক কৃষিকাজের সুবাদে প্রাধান্যের ঝুড়ি হিসেবে পরিচিত আল কাসিম প্রদেশে এখন মরু ট্রাফলের চাষ হচ্ছে। গবেষকরা মনে করছেন, প্রাকৃতিক পরিবেশ, উর্বর ভূমি, ঝর্ণার পানি, জলবায়ু ও বাকরু গুল্মের উপস্থিতির কারণে আল কাসিম এলাকায় মরু ট্রাফল চাষ করা সম্ভব হয়েছে। তবে ভিন্নরকম খবর হলো, ফাঁকা চাষে বজ্রপাত জরুরি। বজ্রপাত ছাড়া এই মাশরুম বেড়ে উঠতে পারে না। এছাড়া এটি চাষের জন্য সঠিক সময়কালে পাশাপাশি মাটিতে উর্বর শক্তিও জরুরি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি গমনে নতুন বিধিনিষেধ, টিকা না পেয়ে সড়ক অবরোধ করলেন প্রবাসীরা। লাগামহীন বিমান টিকিটের দাম বাড়তি মূল্যে না কেনা নির্দেশ আটাবের। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে সৌদি রাষ্ট্রদূত, সম্পর্ক আরও জোরদারের আকাঙ্ক্ষা। সৌদির কৃষিতে নতুন বিপ্লব, চাষ হচ্ছে বিরল প্রজাতির মাশরুমও। এই ছিল সৌদি বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।